আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপি পার্টি শুক্র শুক্র তিন শুক্র গঠিত হলো। এই তিন শুক্রের ভেতরেই তারা শুরু করেছে ভণ্ডামি, গুন্ডামি, চাঁদাবাজি, ছিনতাই, লুট্টুরাজ, ইয়াবা ব্যবসা। আপনারা জেনে অবাক হবেন, গতকালকে মহাস্থানগড় প্রহরীর বা পাহারাদারের গেট খুলতে দেরি হওয়ায় এনসিপির দলের সদস্যরা সেই পাহারাদারকে বেধড়ক পিটান পিটিয়েছে। চিন্তা করেন যে এরা নাকি আবার জনগণের প্রতিনিধিত্ব করবে। শুক্র শুক্র তিন শুক্র হলো তারা এই দল গঠন করেছে, আর তারা এখনই আপনি কি করতেছে না বলেন, চাঁদাবাজি করতেছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সময় তারা যে হাতে নাতে ধরা পড়তেছে সেগুলোর অহরহ রিপোর্ট আপনারা প্রতিনিয়ত দেখছেন যে তারা কিভাবে চাঁদাবাজি করতে যেয়ে ধরা খাচ্ছে। এরপরে আপনারা অবাক হয়ে যাবেন যে নাজমিন নামে যে মেয়েটার সাথে ওই ডাকসুতে ছাত্র সংসদ নির্বাচনের সময় মারামারি হলো, যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে জানোয়ার বলে গালি দিয়েছিল, ওই মেয়ে দেখলাম পানি বিতরণ করতেছে ভ্যানে করে। সেই ভ্যানের এক পাশে আপনার বাংলাদেশের পতাকা, অন্য পাশে পাকিস্তানের পতাকা। এ হলো অবস্থা। এরপরে আপনারা দেখছেন সার্জিস আলম যে কয়েকদিন আগেই বলেছিল যে তার পকেটে তিন হাজার টাকাও নেই, লোকের কাছে ধার করে চলতেছে, সে কোটি টাকার গাড়ি বহর নিয়ে ঘোরে, মানে সে অর্ধ কোটি টাকা খরচ করে তার শোডাউন করার জন্য। এরপরে কালকে দেখলাম যে মানে মুখ্য সচিব আক্তার এনসিপির, সে কি করলো, সে টেম্পুতে করে শোডাউন করতেছে এবং পেছনে যে টেম্পুগুলো বা ওই নসিমনগুলো আছে সেইগুলোতে আপনার মনে করেন দুজন তিনজনের বেশি লোক নাই। এরপরে দেখেন আপনার শহীদের মাকে থ্রেট করছে, ধমকাচ্ছে, পত্রিকা অফিসগুলোতে সাংবাদিকদেরকে ধমকাচ্ছে। এরপরে চাঁদাবাজি একের পর এক তো করতেই আছে। চিন্তা করেন যে তাদেরকে বেধড়ক পিটান পিটিয়েছে। এরপরে ঝিনাইদহে মনে করেন নোংরা ভিডিও এক মিনিট উনত্রিশ সেকেন্ডের ভিডিও ফাঁস হয়েছে। এরপরে কথায় কথায় এর নিষিদ্ধ করবে, সে দালাল, সে বাটপার, সে সিটার, এইসব করতে আছে। এবং এদের যে অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। কারণ ইতিমধ্যে হান্নান মাসুদ, সার্জিস আলম আর আক্তারের পথযাত্রা দেখলাম, তাদের যে লোকজনের সমারোহ বা যা তাদের লোকজনের যে আধিক্য, তাতে বোঝাই যাচ্ছে তাদের গতি খুব বেশি খুব দূরে বা খুব মানে মানে দূরে তারা যেতে পারবে না এবং তাদের খুবই দ্রুতই ছন্দপতন হবে। ইলেকশনের আগেই তার এনসিপি পার্টি উধাও হয়ে যায় কিনা এটাও একটা ব্যাপার। ভিপি নূরের উত্তরসূরি তো ভিপি নূরের থেকে এসেছে, সুতরাং ভিপি নূরের মতো গণ অধিকার পরিষদের যে হালচাল সেরকমই হয়ে যেতে পারে। এরপরে যেমন তারেক মানে আমজনতা তারেক বলতেছে যে আসিফ মাহমুদের পিএসের তো কোনো ক্ষমতা নেই, ক্ষমতা হলো আসিফ মাহমুদের। তাহলে আসিফ মাহমুদের পিএস যে এত টাকা দুর্নীতি করলো, তাহলে এই দুর্নীতির দায় তো আসিফ মাহমুদের, কিন্তু সে ওই পদে কিভাবে এখনও বহাল থাকে, অর্থাৎ তার পদত্যাগের দাবি করা হয়েছে। এই ভণ্ডামি, এই তারপরে রংপুরে চাঁদাবাজি, সিলেটে চাঁদাবাজি, চট্টগ্রামে চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজিতে ধরা খাচ্ছে, সেটা আপনারা দেখছেন। এবং তাদের পকেটে টাকা থাকে না, মানিব্যাগে টাকা থাকে না, তারা রূপায়ণ টাওয়ারের মতো জায়গায় অফিস পরিচালনা করে। তারপরে তারা গাড়ি শোডাউন দেয়, দিয়ে যখন ধরা খেয়ে যায় তখন তারা ওই নসি মনে করি শোডাউন দেয়। এগুলো বুঝতে হবে। এদেরকে দিয়ে দেশ কতটা আগাবে আল্লাহই ভালো জানে। যারা একাত্তর আর চব্বিশকে এক করে ফেলে সব কিছুই তো আপনারা বুঝছেন। আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দৃশ্যপট কী হয় সেটা দেখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।